আব্দুর রহমান।
বাবা, বাবা, দেখো মাম্মা কত সুন্দর টেবিল কিনেছে। এটা লিখতে আমার ভালো লাগে।
তাই?
হ্যাঁ।
কি আনছে এটা তোমার জন্য?
পড়ালেখার টেবিল।
তাই?
হুম।
এখানে কি রাখছো তুমি?
হুম?
বই রাখছো এখানে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, এখানে কলম।
আর কলম কোথায় রাখছো?
এই বক্সে।
তাই?
হুম।
তো এখন তুমি কি, এইটা কি বাবা? আল্লাহ, পড়ালেখা করার সময় খায় মানুষ? হ্যাঁ? <laughs> আব্বু?
হ্যাঁ?
কি লিখতেছো তুমি?
মানুষ।
মানুষ? কিসের মানুষ? হ্যাঁ বাবা?
মানুষ মারছে।
কিসের মানুষ?
পোলাপান মানুষ।
পোলাপান করে মানুষ মানে এই এত সুন্দর খাতার ভিতরে কেউ এগুলো লেখে? আব্বু?
হুম?
এই এত সুন্দর খাতার ভিতরে এগুলো লেখে?
আমি লিখবো।
এখানে অন্য কিছু লেখবা, লেখাপড়া করবা তুমি।
না।
বাবা?
না।
কি তোমার আন্টি আজকে কি পড়াইলো তোমারে? কি পড়াইছে তোমারে আব্বু?
অঙ্কগুলো পড়াইছে।
অঙ্ক?
হুম।
তা আমি দুই একটা ইংলিশ ধরি, দেখি তুমি পারো কি না।
ওকে।
আচ্ছা, ঠিক আছে। কাউ মানে কি বলো তো?
কাউ মানে গরু।
গরু? কাউ বানান করো তো।
C।
হ্যাঁ।
O।
হ্যাঁ।
W। Cow.
Cow মানে?
গরু।
হেড মানে কি?
মাথা।
তাই? হেন মানে কি?
হেন মানে মুরগি।
হেন মানে?
মুরগি।
মুরগি?
হ।
আচ্ছা, তারপরে ক্যাট মানে কি?
বিড়াল। ক্যাট মানে বিড়াল।
নোজ মানে কি?
নোজ মানে নাক। নোজ মানে নাক, হেয়ার মানে চুল।
<laughs> আমি কি তোমারে প্রশ্ন বলতে বলি না, আমি তোমারে প্রশ্নের উত্তর করতে বলছি। বাবা, আজকে স্কুলে গেছিলা?
না।
কেন?
30 দিন, 29 দিন থেকে বন্ধ।
বুঝি নাই।
আমার 29 দিন থেকে বন্ধ।
মানে 29 তারিখে স্কুল খোলা?
29 দিন থেকে বন্ধ।
তাই?
40 দিন খোলা।
40 দিন খোলা, 29 তারিখ পর্যন্ত বন্ধ। হ্যাঁ? তাই? এই টেবিল তোমাকে কি ভালো লাগতাছে তোমার এখন এই টেবিলে লেখাপড়া কইরা?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
ওইখানে কি রাখছো? এইখানে কি রাখছো? কলম? তোমার তো পেন্সিল দিয়ে লেখার কথা, তোমার তো কলম দিয়ে লেখার কথা না বাবা। তোমার তো কলম দিয়ে লেখার কথা না, পেন্সিল দিয়ে লেখবা তুমি সব সময়।
বাবা, আমি ভাত খাবো, খিদে লাগছে।
কি বলছো?
আমি ভাত খাবো, আমার খিদে লাগছে।
খিদা লাগছে?
হ্যাঁ।
লেখাপড়া কি করা শেষ?
হুম।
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 এখন ভাত খাবা?
হুম।
ওকে।
হুম।
আচ্ছা, ঠিক আছে।